Assalamu Walaikum। আজ আমি আপনাদের সাথে ভিন্ন ধরনের কেক রেসিপি নিয়ে হাজির হয়েছি। তিনটি ডিম, ডিমের সাথে পানি দিয়ে অনেকে মনে করেন কেক তৈরি করা সম্ভব না। আজকে ডিমের সাথে পানি দিয়ে তিন ডিমের দেড় পাউন্ড কেক আর কেক জেল কি, এর উপকারিতা অপকারিতা, কিভাবে কেক জেল তৈরি হয় আর কেক জেল কিভাবে ইউজ করতে হয় তার এ টু জেড সব কিছু আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই কেক তৈরি করলাম আর কেক জেলের উপকারিতা অপকারিতা, কেক জেল কি এ টু জেড ডিটেলস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই হচ্ছে সেই কেক জেল, যেটা দেখতে অনেকটা ভ্যাসলিনের মতো। এই কেক জেলের সাথে ডিমের সাথে পানি দিয়ে আজকে আমরা তিনটা ডিম দিয়ে দেড় পাউন্ড কেক তৈরি করব। কেক জেল হলো বেকিং ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত একটি এমালসিফায়ার স্টেবিলাইজার। এটি কেকের গঠন, টেক্সচার, আর্দ্রতা, সফট ধরে রাখতে সাহায্য করে আর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখতে অনেকটা ভ্যাসলিনের মতো। এই কেক জেলের এ টু জেড উপকারিতা, অপকারিতা, ব্যবহার বিধি আর কেক ব্যবহার করলে কতটুকু কতটুকু ব্যবহার করতে পারবেন তার এ টু জেড সব কিছু আজকে এই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনারা না টেনে এ টু জেড দেখবেন। চলুন তাহলে প্রথমে আমরা শুকনো উপকরণ চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণে আমি তিনটা ডিমের জন্য চেপে চেপে এক কাপ আটা নিয়েছি, দেড় টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, দুই টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। চারটা ডিমে আপনারা যদি কেক জেল দিয়ে তৈরি করেন কেক, তাহলে আপনাদের দেড়শো গ্রাম ময়দা ব্যবহার করতে পারবেন। সেই পরিমাণ প্রত্যেকটা উপকরণ আমি ডেসক্রিপশনে অবশ্যই লিপিবদ্ধ করে দেবো। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা কেকের জন্য তিনটা ডিম আর এর মাঝে পানি দিয়ে দিচ্ছি। তিনটা ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। আমি ওয়ান ফোর কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবার পানি, অনেকে মনে করেন পানি দিলে ডিম হয় না, কিন্তু এই রেসিপিতে যদি আপনারা কেক তৈরি করেন অবশ্যই পানি দিলে ডিম হবে। এর মাঝে এবার আমি চোদ্দ থেকে পনেরো গ্রামের মতো, মানে এক টেবিল চামচ পরিমাণ ভরে ভরে আমি দিয়ে দিলাম। সে ডিমের মাঝে সাথে আমি এক চিমটি লবণও দিয়েছি। এবার এই যে দেখতে পাচ্ছেন সেই কেক জেলটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আজ থেকে সাত বছর আগে আমি বেকিং কোর্সে এই রেসিপিটাই শিখেছিলাম। এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট বিট করব। আর টোটাল আমার দশ থেকে বারো মিনিট পর্যন্ত পারফেক্ট কনসিস্টেন্সি বা বেটার তৈরি করতে সময় লেগেছে। এবার আমরা এর উপকারটা আপনাদেরকে শেয়ার করব। কেক জেল কি সেটা আগে শেয়ার করেছি, এইবার কেক জেলের উপকারিতাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন, স্কিপ করে দেখবেন না, এতে করে অনেক উপকারী টিপস আপনাদের বাদ পড়ে যাবে। উপকারিতা আপনাদের সাথে এইবার শেয়ার করছি। আমরা কিছু সময় আগে কেক জেলের সাথে পানি অ্যাড করেছি আর সাথে তেলটাও পরবর্তীতে অ্যাড করব। এই তেল এবং পানি ডিমের সাথে ভালোভাবে মিশ্রণ হয়ে স্থিত বজায় রাখতে সাহায্য করে এই কেক জেলে। মিক্সিংয়ের সময় বেটারে প্রবেশ করা বাতাস ফেনা আকারে ধরে রাখতে সাহায্য করে, ফলে কেক হালকা, তুলতুলে আর স্পঞ্জি হয়। কেক জেল ব্যবহার করলে কেক দীর্ঘ সময় নরম, আর্দ্র থাকে, ময়েস্ট ধরে রাখতে সাহায্য করে। কেক বেটারের ভলিউম কয়েক গুণ বৃদ্ধি পাওয়ায় ফলে কেক খুব বেশি নরম, তুলতুলে আর কেকের হাইট অনেক বেশি উঁচু হয়। কেকের শেলফ লাইফ বাড়ায়, কম সময় ও কম বিটিংয়েও ভালো ভলিউম পাওয়া যায়। পাশাপাশি নতুন রস সহজে কেক বানাতে পারে। কেক ট্রান্সপোর্টের সময় ভেঙে যাওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। কেক স্পঞ্জি হালকা রাখতে সাহায্য করে।
কেক বেটার সহজে মিক্সিং হওয়া, দ্রুত স্টেবল হয়, বেকিংয়ে ব্যর্থ হওয়ার ঝুঁকি কমায়। অনেক সময় পর্যন্ত আপনারা যদি কেক মোল্ডে ঢেলে রাখেন তাহলে এক ঘন্টা পরেও বেক করলে কোনো প্রবলেম হবে না। ছোট পরিহারে কার্যকরী, ফলে খরচ সাশ্রয়। আমি আমার এই চ্যানেলে এর আগেও অনেক ধরনের স্পঞ্জ কেক তৈরি করেছি। সেই স্পঞ্জগুলির তুলনায় এই বেটার বা স্পঞ্জ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এই বেটার প্রয়োজনের তুলনায় তুলনামূলকভাবে অনেক বেশি ভলিউম বাড়ে, আর এই কেক বেস কিন্তু যখন বেক হয় তখন তুলনামূলকভাবে অনেক বেশি ফ্লাফি হয়, নরম তুলতুলে হয়, স্পঞ্জি হয়। এই কেক বেস যখন আপনারা কাটবেন তখন ক্রামকে ফাইন রাখে, যাতে করে কেক কাটলে ভেঙে না যায়। এই রেসিপিতে কেক জেল দিয়ে যদি কেক বেস তৈরি করেন তাহলে উপকারিতার তুলনায় অপকারিতার কিন্তু অনেক কম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই কেক জেল দিয়ে তৈরি করলে তুলনামূলকভাবে ছোটোখাটো কিছুটা হলেও অপকারিতা রয়েছে, যেমন ধরুন chemical additives E four seventy one ইত্যাদি থাকায় অর্গানিক বা কেমিক্যাল ফ্রি পণ্য পছন্দ করা ব্যক্তিদের জন্য উপযুক্ত নয়। এই কেক জেল দিয়ে কেক তৈরি করা তাদের জন্য খাওয়া উপযুক্ত নয়। বেশি ব্যবহার করলে যেমন কেকের টেক্সচার নষ্ট করে, ঠিক তেমনি কেক অনেকটা তেল তেলে হয়ে যেতে পারে, কেক আঠালো বা ঘন হয়ে যেতে পারে। আবার এই কেক জেল ব্যবহারের পরে সঠিকভাবে শুষ্ক অথবা ঠান্ডা জায়গায় না রাখলে খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। কেক জেল সাধারণত ইন্ডাস্ট্রিয়াল মানের, তাই শিশু বা অ্যালার্জি প্রবণ যেই সকল ব্যক্তি রয়েছে পরিমাণে নিয়ন্ত্রণ করা তাদের জন্য জরুরি। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কেক বেটা তৈরি থেকে শুরু করে শুকনো উপকরণ মেশানো সব কিছু কিন্তু ডিটেলসলি শেয়ার করেছি। আর আপনারা এই কেক বেটার শুকনো উপকরণ মেশানো থেকে শুরু করে কেক বেটার তৈরি করা যত বেশি সময় ধরে আপনারা লং টাইম পর্যন্ত বিট করবেন তত গ্লোসি, শাইনি আর ফ্লাফি হবে। এই তো এরই মাঝে একেবারেই পারফেক্টভাবে আমাদের কেক বেটার তৈরি আর কতটা আঠালো, অন্যান্য স্পঞ্জ কেকের নিয়ম বা রেসিপি অনুযায়ী এই কেক বেটার খুব বেশি আঠালো। অন্যদিকে আমি আমার ওভেনটা প্রিহিট হতে দিয়েছি, আর একটি আমি দুটি মোল্ড আগে থেকে রেডি করে রেখেছি। আর আমরা সাধারণত সবসময় রেগুলার যে স্পঞ্জ কেক তৈরি করি সেই স্পঞ্জ কেক বেস তৈরির সময় মোল্ডের মাঝে আমরা কোনো প্রকার তেল ইউজ করতে পারি না, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই কেক বেটার যদি মোল্ডে ঢালেন ইচ্ছা মতো আপনার তেল মোল্ডে দিলে কোনো প্রবলেম হবে না। সাড়ে পাঁচ ইঞ্চি আর পাঁচ ইঞ্চি দুটি মোল্ডে এইভাবে কেক বেটার দিয়ে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমি চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। তুলনামূলকভাবে যেহেতু এই কেকের বেটার কিছুটা ভারী, তাই এই কেক ছোট হলেও একটু বেক হতে অনেক সময় লাগে। এই তো চুলায় সেমভাবে সেম রেসিপিতে আপনারা কিন্তু চাইলে তৈরি করে নিতে পারেন, একেবারে পারফেক্টভাবে কালার আসবে ওভেনের মতন। এই তো এইবার আমি আপনাদের সাথে ডিমোল্ড করছি। ও আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গিয়েছি, গরম অবস্থায় এই কেকের উপর আমি সুগার সিরাপ অ্যাড করে দিয়েছি। এইবার কেকের টেক্সচারটা দেখুন। কথা বলতে বলতে আমরা প্রায় ভিডিও শেষের দিকে চলে এসেছি। আজকের রেসিপি বা ভিডিওতে আমি আপনাদের সাথে যতটা সম্ভব কেক জেল কি আর কেক জেলের উপকারিতা কিভাবে ইউজ করবেন, সাথে আপনাদের সাথে কেক জেলের অপকারিতা সব কিছু ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে এই কেক জেল নিয়ে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।